ভাই, লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে।
লড়াইয়ের কথা বলতেছে আমাদের পলক সাহেব, সে কোন লড়াই কথা বলে গেছে? বঙ্গবন্ধু মরহুম শেখ মুজিবুর রহমান কি এই ষোলো বছরে যেগুলো করেছে এই লড়াইয়ের কথা বলেছে? বাংলাদেশের জনগণের বিরুদ্ধে কি এই লড়াই কথা বলে গেছিল? আমি বলবো না। পলক সাহেব যা করেছে, কোনো কিছু হইলই ইন্টারনেট বন্ধ। পলক সাহেব, আজ ইন্টারনেট বন্ধ হয়নি, বন্ধ করে দিয়েছে। এই ইন্টারনেটের জন্য মরহুম শেখ মুজিবুর রহমান লড়াইয়ের কথা বলে নাই। এই লড়াই বাংলার জনগণের লড়াই, এ লড়াই বাংলার জনগণের বিরুদ্ধের লড়াই, এই লড়াই জনগণের প্রতিশোধের লড়াই। কারণ আল্লাহ পাক ছাড় দেয়, কাউকে ছেড়ে দেয় না।
ভাই, লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে। লড়াই করেই বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে।